সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Ripon Vlogs থেকে আপনাদের স্বাগতম। আজ আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই ভিডিওটা সম্পূর্ণ প্লেট এবং ওরিংয়ের। তো স্ক্রিনে যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিসি হল কোম্পানির পিসিপিল। আমার কাছে দুই ধরনের প্লেট আছে, একটা হচ্ছে পিসিপিল স্টিং, এটার গ্রেন হচ্ছে নাইন পয়েন্ট সিক্স গ্রেন। এই প্লেটটা যদি আমি একটু আপনাদের ফিনিশিংটা দেখাই, দেখতে পাচ্ছেন খুবই ভালো। আরেকটা আছে হচ্ছে আপনার precipell filter gate eight point seven grain. আর যদি কারো গানের ওরিংয়ের প্রয়োজন হয়, আমার কাছে একদম অরিজিনাল ওরিং পাবেন পিসিহল কোম্পানির। এটা হচ্ছে আপনার এনএক্স, ভিএক্স, এসডিবি স্নাইপার, জেনা, এই সমস্ত গানে লাগাতে পারবেন। যদি কারো এনএক্স হান্ড্রেডের ব্যারেলের মুখের ওরিংয়ের প্রয়োজন হয় তা আমার কাছে পাবেন। ওরিংগুলো পাবেন একবারে স্বল্প প্রাইসে। তো যদি আপনাদের প্লেটগুলো প্রয়োজন হয়, ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে মাল পাঠানো হয়। তো আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এখানে সব এখানে।